আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। 24 তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো।
সেই বহুল আলোচিত খেলা হবে, খেলা হবে এই স্লোগান কে না জানে? নারায়ণগঞ্জের আলোচিত রাজনীতিবিদ ও Awami League এর সাবেক দাপুটে এমপি ওসমান পরিবারের শামীম ওসমানের স্লোগানটি বাংলাদেশ ছাড়িয়ে পাশের দেশ ভারতের কলকাতায়ও ঝড় তুলেছিল সেখানকার নির্বাচনে। কিন্তু বাংলাদেশের ক্ষমতার পালাবদলে খেলা হবের নায়ক সেই শামীম ওসমান খেলার মাঠ ফেলে নিজেই এখন লাপাত্তা। নারায়ণগঞ্জের স্থানীয় জনগণ বলছে, খেলা আর হবে না, খেলোয়াড় নিজেই মাঠ ছেড়ে উধাও। তারা বলছে, ক্ষমতা, প্রভাব, পেশিশক্তি, সন্ত্রাস আর জোর জবরদস্তির নায়ক হিসেবে শামীম ওসমানের দম্ভ এখন শেষ। তাকে আর কোথাও পাওয়া যাচ্ছে না, বরং মাঠ ছেড়ে দিয়ে উল্টো লেজ গুটিয়ে নিজের সহায় সম্পদ বিক্রি করে আছেন আত্মগোপনে। নারায়ণগঞ্জের স্থানীয়দের সঙ্গে এ বিষয়ে কথা হলে তারা বলেন, শামীম ওসমান ছিলেন অঘটন ঘটন পটীয়সী। রাজনীতির মাঠে বিশেষ করে নারায়ণগঞ্জ সিটির নির্বাচনে তিনি বা তার প্রার্থীকে নিয়ে যতই হম্বিতম্বি করেছেন, জয়ী হওয়ার চেয়ে পরাজিতই হয়েছেন বেশি। তবে ভোটারবিহীন এমপি নির্বাচনে অবশ্য জিতে বীরত্ব দেখিয়েছেন। রংবাজি, চাপাবাজি, নাটকবাজি বা ভেলকিবাজিতে শামীম ওসমানের জুড়ি নেই বলাই বাহুল্য।
17 দিন আমি আমার এলাকায় ছিলাম, লুকায় না, খোলা। 17 দিন শুধু নেত্রীকে জিজ্ঞেস করলাম, আপা গ্রেফতার হব? বললেন না। আমি কেন, আপা যখন বলছে গ্রেফতার হইতে মানা করছে, পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেফতার করে।
স্ট্যান্ডবাজিতেও তিনি সেরা। জনতার সামনে নানা অঙ্গভঙ্গি প্রদর্শন করে কখনো কখনো ভাঁড়ের ভূমিকায়ও অবতীর্ণ হতেন। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক নাগরিক বলেন, তিনি তার নেত্রীর দোহাই দিয়ে নারায়ণগঞ্জে মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় সহ হেন করেঙ্গে তেন করেঙ্গে বলতেন। বাস্তবে তেমন কিছুই তিনি করে দেখাননি বিগত 15 বছরে। নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির বলেন, একজন পরাজিত সৈনিক কখনো খেলতে পারে না। এর আগেও তিনি বলেছিলেন খেলা হবে, কিন্তু তিনি পালিয়েছিলেন। এবারও হাঁক ডাক দিয়ে বলেছিলেন খেলা হবে, কিন্তু তিনি এবার পুরো পরিবার সহ পালিয়ে গেলেন। এই প্রতিবেদকের সাথে কথা হয় পথচারী আবুল হাসানের। তিনি বলেন, খেলা হবে শুনেছি, আপনিও শুনেছেন, আমিও শুনেছি, কিন্তু খেলা তো হলো না। তিনি তো পালিয়ে গেলেন, দেশবাসী সবাই দেখল। এখন কোথায় খেলছে কে জানে। H M Mohiuddin, TheHolyMedia.